আগোড়ায় গিয়েছি, গ্রোসারি আইটেম কিনবো, টুকটাক আরও অনেক বাজার করব। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব মাসের শুরুতেই আমি যেভাবে আমার শুকনো উপকরণের বাজারগুলো করে থাকি। তো এখানে দেখো, আমি এখান থেকে চাল ডাল সহ নানা রকম বাজার একসাথেই করে নিব। তো এখানে চাল পিক করছিলাম কোনটা নিব। তো লাল চালটা আমার খুব প্রিয়, কিন্তু হাজব্যান্ড বললো যে না, এটা কালার মিশানো আছে, এটা নেওয়া ঠিক হবে না। তো আমরা অন্য একটা ব্র্যান্ডের মিনিকেট নিয়েছিলাম 10 কেজির মতো, কারণ এ মাসে আমার ভাই থাকবে না, তো পুরো মাসটা হয়ে যাবে। যেহেতু আমরা রুটি খাই সকাল বিকাল দুবেলা, তো চাল অল্প হলেও চলবে। তো দেখো এখানে টুকটাক হেঁটে হেঁটে না যা যা লাগছে খুব এনজয় করে বাজারটা করছি। আর মাসের শুরুতে আমি ঠিক এভাবেই করি, একবারে যদি বাজারটা করা হয় তাহলে কিন্তু খরচটা অধিকাংশেই কমে আসে। একই বাজার যদি বারবার করা হয় এতে করে খরচটা মনে হয় বেশিই লাগে। তো এভাবে চিন্তা ভাবনা করে মাসের শুরুতে যদি একটা লিস্ট করে ধরে ধরে যদি বাজারগুলো করা হয়, এতে সবসময় ঝামেলা করতে হয় না এবং সবচেয়ে মেইন যেটা খরচটা কমে যায় আর কি, আমি এটাই বোঝাতে চাচ্ছি। তো এই যে আমি এই চালটা নিয়েছিলাম মিনিকেট। আর তারপর এদিকে যেটা করলাম, আমার ঘরে সব থেকে বেশি খরচ হয় যেটা, সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, তারপরে ভিম লিকুইড, ভিম বার, তারপর হচ্ছে কাপড় ধোয়া পাউডার, এগুলোর যে চাহিদা এটা অনেক সব কিছুর থেকে। তো আমি এখানে দেখো একটা কিনলে আর একটা ফ্রি, তো এই অপশনটা কিন্তু কাজে লাগাচ্ছি। তো এতে করে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়, একটার সাথে যদি একটা ফ্রি পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? আমি এটাকে সবসময় সুযোগ হিসাবেই নিই। তো এখান থেকে আমি যত পরিষ্কার পরিচ্ছন্নের জিনিসপত্র আছে সব কিছু নিলাম এবং মজার ব্যাপার হচ্ছে একটার সাথে কিন্তু আমি একটা ফ্রি পেয়েছি। এখানে আমার অনেকটা খরচ কিন্তু বেঁচেই গেল। তো দেখো এই যে একটার সাথে একটা ফ্রি ওরা এভাবেই রেখেছে। তো আমি বেছে বেছে নিচ্ছিলাম আমার যা যা লাগবে। তো আমরা এই বাজারটা আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলে একসাথে করি। উনি আবার একা করেন না, এগুলো উনি একা বোঝেনও না, আমাকে সবসময়ের জন্যই নিয়ে যান। মাছের বাজার হোক, শুকনো উপকরণের বাজার হোক, সবসময় আমরা দুজনই করি। তো এই তো দুজনে ঘুরে ঘুরে যা যা লাগছে তা তা নিচ্ছি। তো এখান থেকে একটা পোলার চালও নেওয়া হয়েছে, মাসে একবার পোলাও অন্তত খাওয়া হয়। ডালও নিয়েছি, মসুরের ডাল। তো এই তো টুকটাক কেনাকাটা এভাবেই করছি। সংসারের এইসব টুকটাক ব্যাপার না যদি একটু নিয়ম মাফিক মেনটেন করা হয় তাহলে সব দিক দিয়ে কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করা যায়। আমরা যেমনটা করি, মাসের শুরুতেই যখন স্যালারিটা হয় হাজব্যান্ডের, তখন খুব চিন্তা ভাবনা করে কিন্তু আমরা ডিস্ট্রিবিউট করি, যাতে করে আমাদের সমস্যা না হয় বা আমরা মানে খুব অঢেল খরচ না করি, এভাবেই চিন্তা করি। আমাদের সেভিংস স্কিমগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু শুরুতেই আমরা অটোমেটেড করে রাখি, স্যালারি হওয়ার সাথে সাথেই সেটাও কিন্তু হয়ে যায়। তো এই দুই একটা ব্যাপার মেনটেন করে চলি, এতে করে আমাদের কিন্তু পুরো মাসটা খুব একটা হ্যাসেল নিতে হয় না। তো আমি এখান থেকে মশলাগুলো নিচ্ছি, জিরা আর হচ্ছে নিব ধনিয়া, এগুলো আমি আস্তটাই কিনি, নিজে হাতে মশলাটা রেডি করি, এটা আমার রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। তো সবসময় কিন্তু আমি আস্ত মশলাটাই কিনি। আর এদিক দিয়ে আমার ছোট কন্যার ফেভারিট খাবার হচ্ছে, সে নুডলস খেতে একটু বেশি পছন্দ করে, তার জন্য এক প্যাকেট নুডলস নিছি। আর এটার সাথেও কিন্তু একটা ফ্রি আছে। তো আমি আজকে যা কিছু কিনেছি না, তো সব কিছুই একটু ফ্রি পেয়েছি, তো এতে করে আমার অনেকটাই সাশ্রয় হয়েছে। তো একটার সাথে একটা ফ্রি পেলে বোঝোই তো বেশ ভালোই সাশ্রয় হয়। তো তারপর সাবানও কিনেছি একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, যত কিছুই আছে ম্যাক্সিমাম যেটার সাথে যেটা ফ্রি পাচ্ছি সেটার সাথে সেটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো এটা খুব আনন্দেরই লাগে আমার, আমি তো খুব এনজয় করি। তোমরা এরকম করো কি না অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এখানে সাবান পিক করছি আমি একটা, আমি চাইছিলাম যে এই যে এটা নিতে, কিন্তু হাজব্যান্ড বলছে না এটার থেকে এটা ভালো হবে, তো ওটাই পিক করছে, ওটাই নিছে। তো এভাবেই দুজনের পছন্দে মিলেমিশে আমরা বাজার করি। তো এই তো এটাই নেওয়া হয়েছে। তো এদিক থেকে একটা লোশন নিতে চাচ্ছিলাম, একটার সাথে একটা ফ্রি। তো হাজব্যান্ড বলছে যে না এইটা নেওয়া যাবে না, কারণ স্কিনের ব্যাপার তো খুবই সেন্সিটিভ, তুমি অন্য কিছু পিক করো। তো তারপর আর নেওয়া হয় নাই। তো স্কিনে আমার আবার স্কিনের সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা, সব কিছু যায় না। তো এই তো এদিক দিয়ে একটু শুকনো মরিচ নিচ্ছি। তো মোটামুটি বেশ ভালোই বাজার করা হলো। তেল নিয়েছি, সয়াবিন তেল। তো আমার প্রত্যেক মাসে সয়াবিন তেল প্রায় 5 লিটারের উপরে লাগে। 5 লিটারের তো একটা বোতল লাগে, এরপরও আমি 2 লিটার এক্সট্রা নিজে কিনে নেই। তো এই তো তখন হাজব্যান্ড বললো যে এ মাসে কিন্তু তেল খরচ করা খুব কম হবে, সে আমাকে 3 লিটারের একটা তেলের বোতল কিনে দিল। তো এই মাসের আমার টার্গেট হচ্ছে আমি অল্প তেল ব্যবহার করে রান্নাবান্না করব, যেটা আমার কখনোই হয় না। আমি সবসময় বলি আমার রান্নাবান্নায় সবসময় তেল আর পেঁয়াজ বেশি খরচ হয়। তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ, আমি 3 লিটার তেলে মাস চালাবো, ঠিক আছে? তো দেখি কতটুকু কী করা যায়। তো তারপর বাজার করতে করতে যখন হাঁপিয়ে গেছি তখন হাজব্যান্ড একটু ট্রিট দিল। উনি এটা বরাবরই করেন, আমি যেখানেই যাই না কেন উনি সবসময় আমাকে একটু ট্রিট দেন, আমি যেটা খেতে চাই সেটা খাওয়ান। তো এখানে চা কফি কিছু ছিল না, পেলাম একটা মিষ্টি আইটেমের মধ্যে পান, কি বাদামের পান তৈরি করা। তো আমার দেখে একটু লোভই হলো, বললাম যে আমি এটা খেতে চাই, যদিও আমার সুগার আছে। আর হাজব্যান্ড একটা কি বলে এটা বাদামেরই একটা মিষ্টি আইটেম আর কি, ওটা উনি খেলেন। তো দুইজনে দুইটা মিষ্টি খেলাম, খেয়ে টেয়ে বাজার টাজার করে চলে এলাম। তো এগুলোই ছিল মূলত আমাদের সন্ধ্যার বাজার এবং ঘোরাঘুরি। তো এটা আমরা খুব এনজয় করি, যেহেতু নিজে হাতে নিজের সংসারে বাজার করা এটা আসলেই খুব মজার একটা ব্যাপার। তো এই দেখো বাজার টাজার নিয়ে বাসায় চলে আসছি। তো আমি শেয়ার করছি, দেখি তোমাদের কি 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 দেখাই, কি কি বাজার করলাম। আর একটা জিনিস যেটা কিনেছি, একটা কাপড় ধোয়ার পাউডারের সাথে কিন্তু একটা বালতি ফ্রি পেয়েছি। আমি বালতি গামলা ফ্রি পেলে না এটা কখনোই মিস করি না, কারণ এটা আমার খুব প্রয়োজন হয়।
যখন আমার কোরবানি দেওয়া হয় তখন এগুলো আমি ইউজ করি। তো দেখো এই যে আমার সয়াবিন তেল, যেটা আমার জন্য চ্যালেঞ্জ হবে কিনা জানি না। আর এই তো এগুলোই মূলত বাজার করা হয়েছে। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই তোমরা সবাই কমেন্টস করে জানাবে, আর তোমরা এভাবে করো কি না সেটাও জানাবে। তো এই ছিল ছোট্ট ভিডিও, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।